আসসালামু আলাইকুম সম্মানিত ভাইরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আসর নামাজের পরে করতে পারি না বৃষ্টির কারণে, এই জন্য মাগরিবের নামাজের পরে সাড়ে আটটা ভিডিওটা করতেছি। ইসলামের জন্য ভাই শেয়ার করে দেবেন। আন আবি হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু কল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা মিন আইয়ামিন আহাব্বু ইলাল্লাহি মান আইয়াতাআব্বাদা লাহু ফিহা মিন আশরি যিল হাজ্জাতি ইউদালু সিয়ামু কুল্লি ইয়াউমিন মিনহা বিসিয়ামি সানাতিন ওয়া কিয়ামু কুল্লি লাইলাতিন মিনহা বিকিয়ামি লাইলাতিল কদরি রাওয়াহু তিরমিজি রাহিমাহুল্লাহু তাআলা। ইমাম তিরমিজি রহমাতুল্লাহি আলাই উনার সম্মানিত কিতাব তিরমিজি শরীফে এই হাদিসটি উল্লেখ করছেন। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, উনি বলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মামিন আইয়ামিন, অর্থাৎ আই বামানা মিন আশরি দিল হাজ্জা, অর্থাৎ জিল হজা, মামিন আইয়ামিন বামানা মিন আশরি দিল হাজ্জা, অর্থাৎ জিল হজের দশে জিল হজ, অর্থাৎ জিল হজ মাসের প্রথম দশ দিন, এই দশ দিনের চেয়ে উত্তম অন্য দিন নয়। আহাব্বু ইলাল্লাহি, আল্লাহ তাআলার নিকট প্রিয় ওই দিন, মান আইয়াতাআব্বাদালাহু ফিহা, যেই দিনে ইবাদত করা আল্লাহ তাআলার জন্য, ওই দিনটা আল্লাহর নিকট অনেক প্রিয়। মিন আশরি জিল হাজ্জাতি ইউদালু সিয়ামু কুল্লি ইয়াউমিন মিনহা, আশারায়ে জিলহজের আশারায়ে জিলহজের প্রত্যেকটি দিনের রোজা রোজার বিনিময় দেওয়া হবে বিসিয়ামি সানাতিন, এক বছর রোজা রাখার সওয়াবের মাধ্যমে। ওয়াকিয়ামু কুল্লি লাইলাতিন মিনহা, আশারায়ে জিলহজের প্রত্যেক দিনের রাত্রে রাত্রের নামাজকে বিনি নামাজের বিনিময়ে দেওয়া হবে বিকিয়ামি লাইলাতিল কদরি, লাইলাতুল কদরের নামাজের সওয়াবের মাধ্যমে। এই হাদিসের দ্বারা স্পষ্ট হয়ে গেল এই আষাঢ়ে জিলহজ অর্থাৎ জিলহজের জিলহজ মাসের প্রথম দশ দিন অনেক মূল্যবান। যেই ব্যক্তি দিনে রোজা রাখবে, এক বছর রোজা রাখলে যেই সওয়াব, আল্লাহ তাআলা তার একদিন রোজা রাখলে এই সওয়াব আল্লাহ তাআলা দিয়ে দিবে। এবং ওই রাত্রে যে ব্যক্তি রোজা রাখে, রাত্রে ইবাদত করবে, লাইলাতুল কদরে ইবাদত করলে যেই সওয়াব, এই সওয়াব আল্লাহ তাআলা দিয়ে দিবে। ভাই ভিডিওটি ইসলামের জন্য শেয়ার করে দিবেন, কমেন্ট করে দিবেন। আসসালামু আলাইকুম।